হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, ধান দেখতে আসছিলাম। এটা আমাদের জমিতে লাগানো ধান। পাশের ধানগুলো কাটা হয়ে গেছে। এইখানে মুন মুন লুকাইছে, ওই যে সাফিন দূরে মিলি দাঁড়ায় আছে। আচ্ছা, এই ধানগুলো কাটে নাই, ধানের অবস্থা দেখতে আসছি। এটা এই ধানটা হচ্ছে জিরা ধান, এইটা এগুলো কাটা হয়নি। আচ্ছা, এইটা হচ্ছে আমি লোকেশনটা বলি, এটা কাকনহাট পল্লী বিদ্যুৎ, তার ঠিক ব্যাক সাইডে। আর ওইটা মেন রোড, মেন রোডের ওই পাশে একটা জায়গা আছে, ওখানে অবশ্যই আম ধরছে। আমি দেখাবো, আম গাছে আম ধরছে, খুব সুন্দর আম। এখান থেকে গিয়ে সেখানে দেখাচ্ছি। আচ্ছা, এই ধানগুলো কাটা হয়ে গেছে, কারণ হচ্ছে এই ধানের একটা ডিপ টিউবওয়েল থেকে, ওই কাকনহাটের যে ডিপ টিউবওয়েল, সেই ডিপ টিউবওয়েল থেকে এই ধানটা করা হয় বলে এটা আগে হয়ে যায় নাকি। এখানে এক ভাই আছে, ওই ভাই হচ্ছে এখানে ধান করে, ভাই আমাদেরকে এই ইনফরমেশনটা দিল। আর এই জায়গাগুলো আসলে কিন্তু খুব সুন্দর, পাহাড়ের মতন অনেকটা ভাব আছে এই জায়গাটাতে। জমির ভিতরে ধানের কাছে আসলে দেখেন কত সুন্দর, কত সুন্দর লাগে ধান। শুধুমাত্র আশেপাশের ওই পাশেরও ধান কিন্তু কাটা হয়ে গেছে, শুধু আমাদের এই ধানটা থেকে গেছে। পল্লী বিদ্যুৎ যদি দেখাই, দেখেন পল্লী বিদ্যুৎ অনেকটা পিছনে। মুন, কি অবস্থা? মুন বলছে ভালো আছে। আচ্ছা, জমির একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। এই ধানটাও আমাদের, এটা কাটা হয়ে গেছে। এটার এখান থেকে শুরু করে একদম ওই প্রথম পর্যন্ত এই ব্লকের ধান কাটা হয়ে গেছে, আর এইটা শুধু থেকে গেছে, এটা এখনো কাটা হয়নি। যাই হোক, এই সাইড দিয়ে যাই। এই যে এই জায়গাটাতে দেখেন কয়েকটা স্তরে উঁচা উঁচা ভাবে চলে গেছে। এগুলোতে কিন্তু পানির একটু অসুবিধা হয়। এই জায়গাটা পারাচ্ছি। এই পাশের ধানটা এটা কাটা হয়েছে। এটা হচ্ছে খোকন ভাইয়ের, খোকন ভাই কথা বলতেছিল। আর ওইখানে দাঁড়ায় আছে মিলি আর সাফিন। ওই পাশে জমিতে আম গাছ লাগাইছিলাম, তো একটা গাছে দেখলাম যে কয়েকটা আম ধরছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে গিয়ে দেখাচ্ছি। এখানে মিলি আছে, ধান দেখতে আসছে, আর এটা সাফিন। ইয়েস সাফিন, তুমি মাস্কটা খুলো। ধান দেখতে আসছো তাই তো?
এখন ধান ধান হ্যাঁ ধান সিজন, ধান কাটার সিজন। দেখলাম ভালো লাগছে। এই যে ধান, এই যে হ্যাঁ জিরা, জিরা ধান।
এই ধানটার নাম বোধহয় বললো
তারপরে হচ্ছে অনেক কাটা হয়ে গেছে, যেগুলো পেকে গেছে সেগুলো।
ওই পাশে।
ওই আমাদের আর একটা জমি আছে ওখানে, ওটা কাটা হয়ে গেছে, এটা হয়নি, কারণ এটা আর কিছুদিন এক আধ সপ্তাহের ভিতরে কাটা হবে। আর এমনি ওই চারি সাইডেরই কিছু কিছু কাটা হয়েছে, কিছু কিছু কাটা হয়নি যেগুলো।
খোকন ভাই, এটা কাটতে কতদিন লাগতে পারে এটা?
তো খুব ভালো লাগলো। আমার দুই ছেলে এসছে দেখাতে, ওরা তো গ্রাম দেখেনি, এটা থেকেই গ্রামের দৃশ্যগুলা দেখে বুঝতে পারবে যে কেমন গ্রামটা হয়।
হুম, সাফিন, খোকন ভাই সব। হ্যাঁ, এদিক দিয়ে আমরা মেন রোডে উঠি, কাকনহাট পল্লী বিদ্যুৎ এটা। আর এই যে মেন রোড চলে আসছি, মেন রোডে উঠবো এখনই। অনেকখানি হেঁটে আসলাম, বন্ধের দিনে আসি।
আম হয়েছে একটা, একটা আম হয়েছে।
হ্যাঁ, একটা আম হয়েছে, কয়টা হয়েছে?
হ্যাঁ, একটা।
একটা।
এই একটা দিয়ে বাবা ইয়া করবে, আম বিক্রি করবে।
কয়টা আম হয়েছে দেখি। চারি সাইডে যে ব্লক হয়ে আছে, চাবিও তো নাই। এখানে বাচ্চারা খেলছে। পল্লী বিদ্যুতের পাশেই আছি, আমি তো ঢুকতে পারতেছি না যে।
গাছ অনেকগুলো, আম হচ্ছে এগারোটা। হ্যাঁ, না এটাই আলহামদুলিল্লাহ প্রথম ছোট গাছ হিসাবে এগারোটা অনেক বেশি।
তোমার কাছে কি?
একটা তো দেখছি গোপালভোগ, বাকিগুলা চিনতে পারছি না, ছোট ছোট তো, ভিতরে গেলে গা বোঝা যেত, বাইরে থেকে বুঝতে পারছি না।
যাই হোক, আমরা ঢুকতে পারলাম না, এটা একটু নাও। হ্যাঁ, আমরা ঢুকতে পারলাম না। আর এইখানে সাফিন মুন দৌড়াদৌড়ি করতেছে। এইখানেও ধান আগে মনে হয় লাগানো ছিল, এবার মনে হয় ধান করে নাই। তো এই জায়গাটা আসলে খুব ভালো লাগে, একদম নিরিবিলি একটা জায়গা। কাকনহাটের যে পল্লী বিদ্যুৎ, সেই পল্লী বিদ্যুতের পাশেই জায়গাতে আমি আসি রবিবারে সময় পেলেই অথবা যে কোনো সময় পেলেই চলে আসি। আর গেছিলাম ধান দেখার জন্য ওই সামনে, এই যে পল্লী বিদ্যুৎ, আর এইটা হচ্ছে জায়গা। এখানটা ঢুকতে পারলাম না, এই যে তার কাটা দেওয়া আছে, এটা একদম মেন রোড। এ পর্যন্তই, সন্ধ্যাও লেগে গেছে, চলে যাব রাজশাহীতে। তো আজকের মতন আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।